হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহ হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহি সালামকে প্রথম প্রশ্ন করবে আমার উম্মত গুলা কোথায় আইনা উম্মতি আইনা উম্মতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো নাকি কোনো আমার উম্মত কোন জাহান নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমে আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মতগুলা কোথায় জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহর রহমতের দরবারে সিজদায় যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়তের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবেই তবে তাবেই আল্লাহর ওলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কি আবু বকরের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বকরকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান্নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও সুবহানাল্লাহ